Hello friend, good morning. তোমরা দেখছো তোমাদেরই প্রিয় channel exam guide by Nitu. বন্ধুরা, তোমরা যারা আগামী দিনে RRB NTPC পরীক্ষা দেবে, তোমাদের জন্যই আমি দু হাজার একুশ সালে RRB NTPC পরীক্ষায় এসে যাওয়া প্রশ্নপত্র নিয়ে এই বিশেষ ক্লাস আমি করাচ্ছি। এই ক্লাসটি প্রতিদিন সকাল আটটার সময় তোমরা পেয়ে যাবে। তো বন্ধুরা, আজকে আমি করাবো ষোলো নম্বর ক্লাস, যেটি আটই এপ্রিল দু হাজার একুশ সালের ফার্স্ট শিফটে এসে হয়েছিল। তো বন্ধুরা, তোমরা যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তো বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। তো চলো শুরু করি আজকের প্রশ্নপত্রগুলো। ডায়ালাইজার, যা রোগীর রক্ত পরিষ্কার করার জন্য ব্যবহৃত একটি মেশিন। এটি একটি কৃত্রিম ড্যাশ নামেও পরিচিত। তো ডায়ালাইজার, যাকে বলা হয় কৃত্রিম কিডনি, ঠিক আছে, কৃত্রিম কিডনি বলা হয় ডায়ালাইজারকে। এই ডায়ালাইজার যে সমস্ত রোগীর কিডনি সমস্যা হয় তাদের এই ডায়ালাইজার করা হয়। এই ডায়ালাইজারের কাজ হলো রোগীর রক্ত পরিষ্কার করতে সাহায্য করা, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি নবরত্ন কোম্পানি নয়? তো দেখো, এই প্রশ্নটা হয়ে এসেছিল দু হাজার একুশ সালে। তো বর্তমানে কিন্তু এই Hindustan Petroleum Corporation Limited, Oil and Natural Gas Corporation Limited, Rural Electrification Corporation Limited এবং অয়েল ইন্ডিয়া লিমিটেড সবই কিন্তু মহারত্ন কোম্পানি, ঠিক আছে। এই চারটেই কিন্তু এখন মহারত্ন কোম্পানির অন্তর্ভুক্ত হয়ে গেছে। তো এই চারটে কিন্তু কোনোটি কিন্তু এখন নবরত্ন কোম্পানি নয়, এই চারটেই কিন্তু এখন মহারত্ন কোম্পানি, ঠিক আছে, মহারত্ন কোম্পানি। দেখো বন্ধুরা, বর্তমানে ভারতে তেরোটি মহারত্ন কোম্পানি রয়েছে, ঠিক আছে, তেরোটি মহারত্ন কোম্পানি। তো এই তেরোটি মহারত্ন কোম্পানি হলো Bharat Heavy Electrical Limited, Bharat Petroleum Corporation Limited, GAIL India Limited, Coal India Limited, Hindustan Petroleum Corporation Limited, Steel Authority of India Limited, National Thermal Power Corporation, Rural Electrification Corporation Limited, Power Finance Corporation, Power Grid Corporation of India Limited, India Oil Corporation Limited, Oil and Natural Gas Corporation Limited এবং অয়েল ইন্ডিয়া লিমিটেড। এই তেরোটি হলো ভারতের বর্তমান মহারত্ন কোম্পানি। পরবর্তী প্রশ্ন, নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন বা ন্যাটো এর সদর দপ্তর কোথায় অবস্থিত? তো সঠিক উত্তর হবে Brussels. North Atlantic Treaty Organization বা ন্যাটোর সদর দপ্তর হলো ব্রাসেলস। ন্যাটো উনিশশো উনপঞ্চাশ সালে চৌঠা এপ্রিল প্রতিষ্ঠিত একটি সামরিক সহযোগিতার জোট, ঠিক আছে? তো ন্যাটো প্রতিষ্ঠিত হয় উনিশশো উনপঞ্চাশ সালের চৌঠা এপ্রিল, যার সদর দপ্তর ব্রাসেলস। আর ন্যাটোর সম্পূর্ণ নাম নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন। পরবর্তী প্রশ্ন, চৌরি চৌরা ঘটনার ফলে আকস্মিকভাবে বন্ধ হয়ে যায় কোন আন্দোলনটি? চৌরি চৌরা ঘটনা, যেটি উনিশশো বাইশ সালে ঘটনাটি ঘটেছিল। এই চৌরি চৌরা বর্তমানে উত্তরপ্রদেশে অবস্থিত। তো উত্তরপ্রদেশের চৌরি চৌরাতে একটি পুলিশ স্টেশনে আন্দোলনকারীরা আগুন ধরিয়ে দিয়েছিল। এরই পরিপ্রেক্ষিতে গান্ধীজি অসহযোগ আন্দোলন বন্ধ করে দেয়, ঠিক আছে? তো চৌরি চৌরার ঘটনার ফলে গান্ধীজি অসহযোগ আন্দোলন প্রত্যাহার করে নেয়। পরবর্তী প্রশ্ন, নিচের কোন শহরে জাতিসংঘের সহায়ক আঞ্চলিক সদর দপ্তর খোলা নেই? তো নিচের কোন শহরে জাতিসংঘের আঞ্চলিক সদর দপ্তর নেই? দেখো, নাইরোবিতে রয়েছে, ভিয়েনাতে রয়েছে এবং জেনেভাতে রয়েছে। তো রোমে কিন্তু জাতিসংঘের কোনো আঞ্চলিক সদর দপ্তর নেই, ঠিক আছে? চলো নেক্সট। পরবর্তী প্রশ্ন, প্রখ্যাত সঙ্গীতজ্ঞ ওস্তাদ বিসমিল্লা খান কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত? তো ওস্তাদ বিসমিল্লা খান তিনি একজন সানাই বাদক। ওস্তাদ বিসমিল্লা খান তিনি দু হাজার এক সালে ভারতের সর্বোচ্চ বেসামরিক পুরস্কার ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন, ঠিক আছে?
ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন দু হাজার এক সালে। কে? এই পণ্ডিত ওস্তাদ বিসমিল্লা খান। পরবর্তী প্রশ্ন, কাল পরবর্তী প্রশ্ন কালানুক্রমিকভাবে ভারতীয় স্বাধীনতা সংগ্রামের সময় নিচের কোন ঘটনাটি প্রথম ঘটেছিল? তো দেখো, জালিয়ানওয়ালাবাগ ঘটেছিল উনিশশো উনিশ সালে তেরোই এপ্রিল। ভারত ছাড়ো আন্দোলন হয়েছিল উনিশশো বিয়াল্লিশ সালে। অসহযোগ আন্দোলন গান্ধীজি শুরু করেছিল উনিশশো কুড়ি সালের চৌঠা সেপ্টেম্বর, ঠিক আছে। আর আইন অমান্য আন্দোলন হয়েছিল উনিশশো তিরিশ সালে, ঠিক আছে, উনিশশো তিরিশ সালে বারোই মার্চ। তো সবচেয়ে কোন ঘটনাটি আগে হয়েছিল? তো জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডটি কিন্তু প্রথম হয়েছিল। পরবর্তী প্রশ্ন, কোন সালে মহাত্মা গান্ধী কর্তৃক রাওলাট আইনের বিরুদ্ধে সত্যাগ্রহের ডাক দেওয়া হয়েছিল? তো রাওলাট আইনের বিরুদ্ধে সত্যাগ্রহের ডাক কবে দিয়েছিল? সঠিক উত্তর হবে উনিশশো উনিশ সালে। মহাত্মা গান্ধী রাওলাট আইনের বিরুদ্ধে সত্যাগ্রহের ডাক দিয়েছিলেন উনিশশো উনিশ সালে। পরবর্তী প্রশ্ন, ভারতের সুন্দরবন জাতীয় উদ্যানটি সুন্দরবন সংরক্ষিত বনের সংলগ্ন। তো ভারতের সুন্দরবন জাতীয় উদ্যানটি বাংলাদেশের সুন্দরবন সংরক্ষিত বনের সংলগ্ন, ঠিক আছে। তো ভারতের সুন্দরবনটি বাংলাদেশের সুন্দরবন সংরক্ষিত বনের সংলগ্ন। পরবর্তী প্রশ্ন, কে কোন ক্রিকেটার বা কে ক্রিকেট ইতিহাসের প্রথম ব্যাটসম্যান হিসেবে তিনটি ওডিআই ডাবল সেঞ্চুরি করেন? তো ক্রিকেটের ইতিহাসে রোহিত শর্মা প্রথম ক্রিকেটার হিসাবে ওডিআই ক্রিকেটে তিনটি ডাবল সেঞ্চুরি করেছেন, ঠিক আছে। তো রোহিত শর্মা তিনটি ডাবল সেঞ্চুরি করেছে একদিবসীয় ক্রিকেট টুর্নামেন্টে। পরবর্তী প্রশ্ন পরবর্তী প্রশ্ন নিচের কোনটি ওপেন সোর্স সফটওয়্যার নয়? তো সঠিক উত্তর হবে মাইক্রোসফট অফিস। মাইক্রোসফট অফিস এটা কিন্তু ওপেন সোর্স সফটওয়্যার নয়। তো দেখো, ওপেন সোর্স সফটওয়্যার হলো এমন সফটওয়্যার যেখানে সোর্স কোড জনসাধারণের জন্য উপলব্ধ এবং ব্যবহারকারীদের দেখতে, অনু অনুলিপি করতে, শিখতে বা শেয়ার করতে দেয়, ঠিক আছে। তো সোর্স সফটওয়্যার হলো এটা জনসাধারণের জন্য একটু উপলব্ধি বা উপলব্ধ এই সোর্স সফটওয়্যার ব্যবহারকারীদের দেখতে, অনুলিপি করতে, শিখতে বা শেয়ার করতে দেয়। Mahatma Gandhi marine national park কোথায় অবস্থিত? তো সঠিক উত্তর হবে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে। Mahatma Gandhi marine national park রয়েছে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে। পরবর্তী প্রশ্ন, এগারোই মার্চ দু হাজার চব্বিশে National Commission for Schedule Caste এর নতুন চেয়ারম্যান হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? এটা কিন্তু আমি আপডেট করে দিয়েছি, ঠিক আছে, এটা আপডেট প্রশ্ন। তো সঠিক উত্তর হবে কিশোর মাকাওয়ানা। কিশোর মাকওয়ানা তিনি বর্তমানে শিডিউল কাস্ট কমিশনের নতুন চেয়ারম্যান হিসেবে নিযুক্ত হয়েছেন। ডব্লিউটিও এটি ড্যাশের জন্য নিয়ম নির্ধারণ করে। তো ডব্লিউটিও কিসের জন্য নিয়ম নির্ধারণ করে? তো সঠিক উত্তর হবে বিশ্ব বাণিজ্য। ডব্লিউটিও যার সম্পূর্ণ নাম World Trade Organization, World Trade Organization, আর এর সদর দপ্তর জেনেভা, ঠিক আছে। এই ডব্লিউটিওর সদর দপ্তর জেনেভা, আর এটি প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো পঁচানব্বই সালে। ডব্লিউটিও এটি প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো পঁচানব্বই সালে, যার সদর দপ্তর জেনেভা। এই ডব্লিউটিওর পূর্বের নাম ছিল গ্যাট, ঠিক আছে। ডব্লিউটি এর পূর্ব নাম ছিল গ্যাট, যেটা প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো আটচল্লিশ সালে। তো গ্যাট প্রতিষ্ঠিত হয় উনিশশো আটচল্লিশ সালে। কোন কমিটির রিপোর্টে রিপোর্ট ভারতে তিন স্তরের পঞ্চায়েত রাজ ব্যবস্থার সুপারিশ করা হয়ে করেছিল? তো কোন কমিটির রিপোর্ট? তো সঠিক উত্তর হবে বলবন্ত রায় মেহতা কমিটির রিপোর্ট। বলবন্ত রায় মেহতা কমিটির রিপোর্টে ভারতে তিন স্তরে পঞ্চায়েতি রাজ ব্যবস্থার সুপারিশ করেছিল। এই তিনটি স্তর কি কি? গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদ, ঠিক আছে। গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদ, এই তিনটি স্তরে কথা বলা বলেছে এই বলবন্ত রায় মেহতা কমিটি। পরবর্তী প্রশ্ন, মেক ইন ইন্ডিয়া এর প্রতীক হলো একটি সিংহ, যা কি দিয়ে তৈরি? তো মেক ইন ইন্ডিয়া এর প্রতীক সিংহ, যেটি কক দ্বারা তৈরি, ঠিক আছে। কক দিয়ে এই মেক ইন ইন্ডিয়ার প্রতীক সিংহ তৈরি হয়েছে। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি বাদে সবগুলি খারিফ ফসল? তো খারিফ ফসল কোনটি?
তো দেখো, রাগি, ভুট্টা এবং বাজরা এই সবই কিন্তু খারিফ ফসল, আর গম হচ্ছে রবি ফসল। ঠিক আছে, তো সঠিক উত্তর হবে গম। তো কি বলেছে, নিচের কোনটি বাদে সবগুলি খারিফ ফসল? তো গম কিন্তু খারিফ ফসল নয়, এটা কিন্তু রবি ফসল। ঠিক আছে, রবি ফসল হচ্ছে যেটি শীতকালীন ফসল। ঠিক আছে, রবি ফসল হচ্ছে শীতকালীন ফসল। পরবর্তী প্রশ্ন, কাজরি লোকনৃত্য কোন ঋতুর সাথে সম্পর্কিত? তো কাজরি লোকনৃত্য কিন্তু বর্ষা ঋতুর সাথে সম্পর্কিত। কাজরি লোকনৃত্য বর্ষা ঋতুর সঙ্গে সম্পর্কযুক্ত। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি নিউরনের অংশ নয়? তো দেখো, ডেনড্রাইট, দেহকোষ এবং অ্যাক্সন এগুলো কিন্তু নিউরনের অংশ। ঠিক আছে, ডেনড্রাইট, দেহকোষ এবং অ্যাক্সন এইগুলো নিউরনের অংশ। তো কোন কোন কিন্তু নিউরনের অংশ নয়। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন, অষ্টক সূত্রের প্রস্তাব করেছিলেন কে? তো অষ্টক সূত্রের প্রস্তাব করেছিলেন বিজ্ঞানী আলেকজান্ডার নিউল্যান্ডস। ঠিক আছে, বিজ্ঞানী আলেকজান্ডার নিউল্যান্ডস তিনি অষ্টক সূত্রের প্রস্তাব করেছিল। ভারতের দ্বিতীয় চন্দ্র মিশন চন্দ্রযান টু কতটি পেলোড বহন করে? তো সঠিক উত্তর হবে তেরোটি পেলোড বহন করে। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত অযোধ্যার কোন নবাব লখনৌতে বড় ইমামবাড়া নির্মাণ করেন? তো সঠিক উত্তর হবে আসাফ উদ্দৌলা। আসাফ উদ্দৌলা লখনৌয়ের বড় ইমামবাড়া নির্মাণ করেন, যে অযোধ্যার নবাব ছিলেন। এই আসাফ উদ্দৌলা ছিলেন অযোধ্যার নবাব। ব্যাংকিং পরিষেবাগুলিতে ঘাটতির বিরুদ্ধে গ্রাহকদের অভিযোগের প্রতিকারের জন্য ভারতীয় রিজার্ভ ব্যাংক দ্বারা নিযুক্ত একজন অফিসার হিসেবে পরিচিত। তো সঠিক উত্তর হবে ব্যাংকিং ন্যায়পাল বা ব্যাংকিং অম্বাডসম্যান। ঠিক আছে, অম্বাডসম্যান। তো দেখো, ব্যাংকিংয়ের ক্ষেত্রে যে অভি অভাব অভিযোগ রয়েছে সেই অভিযোগ প্রতিকারের জন্য রিজার্ভ ব্যাংক একজন অফিসার নিযুক্ত করে। এই অফিসারকে বলা হয় ব্যাংকিং ন্যায়পাল বা ব্যাংকিং অম্বাডসম্যান। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি ক্যালসিয়াম কার্বনেটের একটি রূপ নয়? তো দেখো, চুনাপাথর, মার্বেল এবং চক এগুলো কিন্তু ক্যালসিয়াম কার্বনেটের রূপ, আর জিপসাম কিন্তু ক্যালসিয়াম কার্বনেটের রূপ নয়। ডব্লিউ আর এম W O R M বলতে কি বোঝায়? ডব্লিউ ও আর এম বলতে বোঝায় write once read many, write once read many. নিচের কোন খনিজটি শিরা থেকে পাওয়া যায়? সঠিক উত্তর হবে তামা। তামা খনিজটি শিরা থেকে পাওয়া যায়। Sustainable action for transforming human capital প্রোগ্রামটি কোন দুটি সেক্টরকে নজরে রাখার পরিকল্পনা করেছে? সঠিক উত্তর হবে স্বাস্থ্য এবং শিক্ষা। আঠাশ নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে জীবনের অধিকার সম্পর্কে বলা হয়েছে? সঠিক উত্তর একুশ। একুশ নম্বর ধারায় জীবনের অধিকার সম্পর্কে বলা হয়েছে। ভারতের প্রথম ডিজিটাল বিশ্ববিদ্যালয় উদ্বোধন হয়েছে কোথায়? তো সঠিক উত্তর হবে কেরালায়। ভারতের প্রথম ডিজিটাল বিশ্ববিদ্যালয় উদ্বোধন হয়েছে কেরালায়। নিচের মধ্যে কোনটি পরবর্তী প্রশ্ন, নিচের মধ্যে কোনটি এশিয়া মহাদেশের বাইরের উচ্চতম পর্বতশৃঙ্গ? এশিয়া মহাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গের নাম মাউন্ট এভারেস্ট। এখানে বলেছে এশিয়া মহাদেশের বাইরের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? তো দেখো, মাউন্ট অ্যাকাঙ্কাগুয়া, এর উচ্চতা ছ হাজার নশো বাষট্টি metre. Mount Elbrus, Mount Elbrus এর উচ্চতা পাঁচ হাজার ছয়শো বিয়াল্লিশ মিটার। মাউন্ট কিলিমাঞ্জারো এর উচ্চতা পাঁচ হাজার আটশো পঁচানব্বই মিটার। আর মাউন্ট ম্যাককিনলে এর উচ্চতা ছয় হাজার একশো চুরানব্বই মিটার। তো এদের মধ্যে সবচেয়ে উচ্চতম পর্বতশৃঙ্গ হল মাউন্ট অ্যাকাঙ্কাগুয়া। মাউন্ট অ্যাকাঙ্কাগুয়া যেটি এশিয়া মহাদেশের বাইরের সর্বত্র সর্বোচ্চ পর্বতশৃঙ্গ। এই মাউন্ট অ্যাকাঙ্কাগুয়া এটি দক্ষিণ আমেরিকাতে অবস্থিত, ঠিক আছে, সরি দক্ষিণ আমেরিকাতে অবস্থিত, ঠিক আছে। মাউন্ট অ্যাকাঙ্কাগুয়া দক্ষিণ আমেরিকাতে অবস্থিত। নিচের কোনটি ডাটাবেস কম্পিউটারের ডাটাবেস সফটওয়্যার নয়? তো দেখো, এমএস অ্যাসেস, ওরেলস, ফক্সপ্রো এগুলো কিন্তু ডাটাবেস সফটওয়্যারের উদাহরণ। আর এমএস ওয়ার্ড এটা কিন্তু ডাটাবেস সফটওয়্যারের উদাহরণ নয়। তোমাদের একটি ছবি দেখাই, তাহলে বুঝতে পারবে ডাটাবেস সফটওয়্যার কী।
দেখো এই যে ছবিটা, এই ছবিটাকে তোমার তোমরা ডাটাবেস সফটওয়্যারের উদাহরণ, ঠিক আছে। এই ডাটাবেস, এই বিভিন্ন ডাটা কিন্তু এরকম থাকে, কিন্তু এমএস ওয়ার্ডে কিন্তু এই ডাটাবেসটা থাকে না, ঠিক আছে। এই দেখো ডাটা, বিভিন্ন রকমের ডাটা দেওয়া রয়েছে। নিচের কোনটি ইলেকট্রোম্যাগনেটিক তরঙ্গ নয়? সঠিক উত্তর হবে আল্ট্রাসাউন্ড। আল্ট্রাসাউন্ড ইলেকট্রোম্যাগনেটিক তরঙ্গ নয়। রেডিও তরঙ্গ, মাইক্রোওয়েভ এবং ইনফ্রারেড এগুলো কিন্তু ইলেকট্রোম্যাগনেটিক তরঙ্গের উদাহরণ। পরবর্তী প্রশ্ন, ভারতীয় সংবিধানে কোন তালিকার অধীনে শিক্ষা রাখা হয়েছে? তো ভারতীয় সংবিধানে শিক্ষা রয়েছে যুগ্ম তালিকায়। এই যুগ্ম তালিকা নেওয়া হয়েছে অস্ট্রেলিয়ার সংবিধান থেকে, ঠিক আছে। ভারতীয় সংবিধানে অস্ট্রেলিয়ার সংবিধান থেকে এই যুগ্ম তালিকা নেওয়া হয়েছে। চতুর্দশ শতাব্দীতে ভারতে কে নিয়মিত সোনার এবং রূপার মুদ্রার পরিবর্তে সস্তা ধাতুর টোকেন মুদ্রা ব্যবহার করেছিলেন? তো সঠিক উত্তর হবে মোহাম্মদ বিন তুগলক। মোহাম্মদ বিন তুগলক সোনা এবং রূপার মুদ্রার পরিবর্তে সস্তা ধাতুর টোকেন মুদ্রা ব্যবহার করেছিলেন। পরবর্তী প্রশ্ন, ভারতে জৈব জৈব চাষকে সমর্থন করার জন্য সরকার কোন প্রকল্প চালু করেছে? সঠিক উত্তর হবে পরম্পরাগত কৃষি বিকাশ যোজনা। পরম্পরাগত কৃষি বিকাশ যোজনা এই প্রকল্প চালু করেছে। তুতিকোরিন তাপবিদ্যুৎ কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর তামিলনাড়ু। তুতিকোরিন তাপবিদ্যুৎ কেন্দ্র তামিলনাড়ু রাজ্যে অবস্থিত। মারুনি নৃত্য ভারতের কোন রাজ্যের সাথে যুক্ত? মারুনি নৃত্য ভারতের সিকিম রাজ্যের সঙ্গে যুক্ত, ঠিক আছে। মারুনি নৃত্য ভারতের সিকিম রাজ্যের সঙ্গে যুক্ত। ফেব্রুয়ারি দু হাজার একুশ ডিআরডিও এর অগ্নি নিরাপত্তা প্রশিক্ষণের জন্য দক্ষতা উন্নয়ন কেন্দ্র বা স্কিল ডেভেলপমেন্ট সেন্টার কোথায় উদ্বোধন করা হয়েছে? তো সঠিক উত্তর হবে উত্তরপ্রদেশ, ঠিক আছে, উত্তরপ্রদেশ। কখন ভারতীয় ভোটিং ব্যবস্থা ব্যবস্থায় অংশ হিসাবে নোটা বিকল্প চালু করা হয়েছিল? সঠিক উত্তর দু হাজার তেরো সালে। দু হাজার তেরো সালে ভারতের ভোটিং ব্যবস্থার অংশ হিসাবে এই নোটা বিকল্প চালু করা হয়েছিল।
বিশ্ব ব্যাংকের একটি প্রতিষ্ঠান International Bank for Reconstruction and Development কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তর উনিশশো চুয়াল্লিশ সালে। উনিশশো চুয়াল্লিশ সালে International Bank for Reconstruction and Development চালু হয়েছিল। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আবার আগামীকাল সকাল ঠিক আটটায় তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ধন্যবাদ।